আরামবাগের মোচরে বন্ধ হয়ে গেছিল গাড়ি, পানি ঢুকছিল গাড়ির ভিতরে। আমার গাড়ির ড্যাশবোর্ড পর্যন্ত পানি ভরপুর ছিল। তারপরে তখন 9টা বাজে, 9টা বাজে ভরপুর পানি ছিল। পরে আমার ম্যাডামের বোনে দুইটা দারোয়ান পাঠাইছে, পাঠানোর পরে গাড়ি ঠেলা আইডিয়া কলেজের সামনে নিল। নেওয়ার পর আমি ওই জায়গায় আসিলাম। এখন আমার বাইকে আমি ডাইকে আইনা গাড়ি ঠেলে এখন আমি গ্যারেজে নিতেছি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।